হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কালকের দিনটা, কাল বোধ হয় বারো তারিখ ছিল ইংরাজির, তো মানে পুরো জার্নিতে কেটেছে। মায়ের ওষুধ শেষ অ্যান্ড ডাক্তারেরও দেখা পাচ্ছিলাম না, তো গৌরী দেবী গেলাম। এখনকার ডাক্তারগুলো হয়েছে তেমন, মানে এত অহংকার ওদের, মানে মানুষকে চুষে খেয়ে খেয়ে। তো ডাক্তার বেরিয়ে যাচ্ছে, আমি রিপোর্টটা নিয়ে ছুটে যাচ্ছি, কেবল পায়ে ধরতে বাকি। রিপোর্টটা দেখলো না, বললো এভাবে দেখবো না। উনি বল উনি যদি বলতেন এখানেও আমার ফিজ লাগবে, ফিজ দিতাম, কিন্তু উনি দেখলেন না। গৌরী দেবী মানে দুর্গাপুর থেকে আরও বোধ হয় তেরো চোদ্দো কিলোমিটার, রাজগাঁতের কাছে। তো সেখান থেকে আবার ছুটে গেলাম রানীগঞ্জ। রানীগঞ্জে আবার নতুন করে নাম লেখালাম, শুধুমাত্র প্রেসক্রিপশনটা দেখে ভুলভাল ওষুধ খাইয়ে দিলে যদি কিছু হয়, ব্রেনের ব্যাপার। তো পঁয়ষট্টি নাম্বারে নাম পেলাম গিয়ে সেই চারটেতে। সারাদিন শুধু জার্নি। আর গেছিলাম বুঞ্জির জামাই পূজা, পূজার বরের সাথে, মানে হাজব্যান্ড একটু কানে মানে একটু কানে কম শোনে, কালো ভালা মানুষ। এখন ধরুন পুরুষ মানুষ একটু যদি শক্তপোক্ত না হয়, মানে জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে রানীগঞ্জে কোথায় বসে, কোন মানে মেডিসিনের দোকানে বসে, সেটা একটা বিষয় আছে। তো সেটা তো হাজব্যান্ডের দ্বারা এইভাবে শুনবে, কান শুনতে ধান শুনবে। তো সেই আমার বুঞ্জির জামাই আর আমি দুজনে মানে সারাদিনই গাড়ি জার্নি। তো বুঞ্জির জামাইয়ের ব্যবহার এতটাই ভালো, বুঞ্জির বাড়িতে আমার স্কুটিটা রাখা ছিল, তারপর মানে জামাইয়ের সাথেই গাড়িতে ছিলাম। তো স্কুটিটা যখন নিচ্ছি তখন বাজে প্রায় পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা নয় বোধহয় আরও পৌনে ছটা এরকম। বাড়ি গেলাম তখন সাতটা প্রায়। তো ওখানে স্কুটিটা নিয়ে আমি আমার শ্বশুরবাড়ির মুখে বেরিয়ে এলাম। আর বুঞ্চি জামাই বললো, পেশেন্টটা যখন ওষুধ পায়নি, মাসিমণি আমি এখনই চলে যাচ্ছি ভাদুলিয়া, তোমার বাবার বাড়ি গ্রাম, মানে বুঞ্জি ওখানেই, বুঞ্জিও ওখানেই আছে। আমি বললাম তুমি যদি যাও তাহলে আজ রাতটা ওখানেই থেকো, আজ আর গাড়ি জার্নি করে এসো না। যদি এই কথাটা আমার রাখো তবেই তুমি যাও, নতুবা যেতে হবে না, কাল ভাই আসবে আমার বাড়িতে নিতে। বললো ঠিক আছে, আমি ওখানেই থাকবো আজ। তো সারাদিন জার্নি করে করে গেছে। কাল সকালে স্কুল করেছি, স্কুল থেকে এসে আমি আমার হাজব্যান্ডের ছেলে যে ছেলের জন্য একটু টমেটো আলু পোস্ত, ভাত, ডাল, একটু ফ্রিজে বাঁধাকপির তরকারি ছিল গরম করে দিয়ে গেছি। আর বললাম এবার তোরা একটা করে গরম ডিম ভেজে ভাতের সাথে গরম গরম ভাজবি তখনই, তারপর খাবি। তারপর আবার এসে সাতটার সময় এসে আবার আমার রুটি হলো, চিকেন হলো, না, রুটিটা করিনি বোধহয়, রুটিটা হোটেল থেকে সামনে আনালাম, চিকেনটা রান্না করলাম। তো সারা রাত কোন দিকে রাত গেছে আমি বুঝতে পারিনি। গাড়ি জার্নিতে গোটা শরীর ব্যথা, আমারও তো বয়সটা কম হলো না, চল্লিশ পেরিয়ে গেছি, শরীরে ধাকান সহ্য হচ্ছে না। বাবার বাড়িতেও চাষিবাসি, ভাইরা আলু বসাচ্ছিল, তো আমি ভাবলাম আমি এই এইটুকুনি তো করতে পারি মায়ের ছেলে হিসাবে। তো এখন তো আমাকে আবার স্কুলে যেতে হবে, আবার এসে রান্না বান্না করতে হবে। এই দেখুন একটু শুকনো মুড়ি খাবো, চা মুড়ি খেলে অম্বল গ্যাস আর এই লাল চা, আর মানে বিশেষ কিছু আমি চানাচুর ফানাচুর আমার সকাল থেকে রিচ জিনিস খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, খেলেই গ্যাস হয়ে যাবে, মানে ইচ্ছের বিরুদ্ধে যে কাজ করব সেটা আমার সহ্য হবে না। তো শুভ সকাল, সকালে ভালো থাকবেন, টাটা।